ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। শিবিরের বাহিরে থেকে জয়লাভ করে আলোচনায় এসেছেন রাফিয়া খন্দকার। তিনি সদস্য পদে নির্বাচিত হয়েছেন। এর আগে নির্বাচনে ঘোষণা দিয়েই আলোচনায় এসেছিলেন সুন্দরী এই তরুণী। বনে গিয়েছিলেন অনেকের ক্রাশ। জয়ের পর অনেকে তার পরিচয় জানতে চাচ্ছেন। জানা গেছে, রাফিয়া ময়মনসিংহের মেয়ে। তিনি জুলাই আন্দোলনের শুরু থেকেই ঢাকায় বেশ সরব ছিলেন। ক্যাম্পাস বন্ধ হওয়ার পর ময়মনসিংহে এসে আন্দোলনে যুক্ত হন সুবক্তা রাফিয়া। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অফ লজ অধ্যয়ন করছেন। Rafia cantonment public school and college, Momen Shahi এবং আফরোজ খান মডেল স্কুলে পড়াশোনা করেছেন। বর্তমানে ঢাকায় বসবাস করেন। জয়ের পর ফেসবুকে তিনি আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করেন। তার টাইমলাইনে অনেকেই অভিনন্দন জানাচ্ছেন। এর আগে ভোট দিয়ে রাফিয়া জানান, এটি তার জীবনের প্রথম ডাকসু ভোট ছিল। তিনি বলেন, ৬ বছর আগে যখন ডাকসু নির্বাচন হয়েছিল তখন আমি ক্যাম্পাসে ছিলাম না। আর জাতীয় নির্বাচন তো ভিন্ন ব্যাপার, সেখানে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। এবারে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের উৎসবের আমেজ অনুভব করেছেন তিনি। তার এক বন্ধু হাতে মেহেদি দিয়ে ডাকসু মোবারক লিখেছিলেন, যা তার কাছে ঈদের মতোই আনন্দের মনে হয়েছে। নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে রাফিয়া বলেন, আমার কাছে মনে হচ্ছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, যদিও এখানে ওখানে টুকটাক শুনেছি যে ভোটে বিভিন্ন সমস্যা হচ্ছে। আমি জানি না কতটা গুজব কতটা সত্যি। তিনি গেটের বাহিরে অনেক বহিরাগতদের জটলা দেখতে পেয়েছিলেন এবং তারা ভেতরে প্রবেশ করতে চাচ্ছেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন। তবে ডাকসু নির্বাচনের ঐতিহাসিকভাবে কিছু না কিছু ঝামেলা হওয়ার প্রবণতা থাকলেও তিনি আশা প্রকাশ করেন যে শেষ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই হয়েছে। নিজের জয় সম্পর্কে রাফিয়া অত্যন্ত আশাবাদী হয়ে বলেছিলেন, আমি আশা করছি যে আমি হয়তো জিতে যাব, কারণ আমার কাছে মনে হচ্ছে আমি মানুষের বিপুল ভালোবাসা পেয়েছি। আমি আমার কথাগুলো, আমি যা কাজ করতে চাই সেগুলো আমি সবার কাছে পৌঁছে দিতে পেরেছি। তিনি জানান, যাকে তিনি সবচেয়ে বেশি কাজ করতে পারবেন বলে মনে করেছেন তাকে ভোট দিয়েছেন। মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসা তার কাছে অভূতপূর্ব লেগেছে, যা তিনি মোটেও আশা করেননি। এমনকি মনোনয়নপত্র জমা দেওয়ার সময়ও তিনি এত ইতিবাচক সাড়া পাবেন বলে ভাবেননি। সবশেষে তিনি এই বিপুল সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। অবশেষে রাফিয়া তার আশার মতোই পাশ করলেন। রাফিয়ার মতো স্বতন্ত্র থেকে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিজয়ী জুলাইয়ের পরিচিত মুখ সানজিদা আহমেদ তন্নী। ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেন নির্বাচন সংশ্লিষ্টরা। চূড়ান্ত ফলাফলে দেখা গেছে, সানজিদা আহমেদ তন্নী ভোট পেয়েছেন ১১,৭৭৭টি। গত বছর ১৫ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হন ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নী। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণায় তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ ৬টি প্যানেল।
এর আগে নিজের প্রার্থিতা ঘোষণার পর জুলাই অভ্যুত্থানে ছাত্রলীগের হামলার শিকার সানজিদা আহমেদ তন্নির সম্মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একটি পদ ফাঁকা রেখেছিল ছাত্রদল, bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ আরও কয়েকটি সংগঠন। এজন্য সংগঠনগুলোকে কৃতজ্ঞতাও জানিয়েছিলেন তন্নি। বন্ধুরা, স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতিমা দাবি করেছে নির্বাচন কারচুপি হয়েছে। তাহলে তন্নি ও রাফিয়া কিভাবে জিতল জানাতে পারেন যে কোনো মতামত। ধন্যবাদ।